হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আরে আরে, এই জায়গাটা চেনা চেনা লাগছে। আচ্ছা বলো তো এটা কোন জায়গা? যারা যারা প্রথম দেখাতেই চিনতে পেরে গেছো তারা আমাকে একটু কমেন্ট করে জানাও কিন্তু এটা কোন জায়গা। আর আজকে যাচ্ছি আমরা সপরিবারে বিয়ে বাড়ি ঘুরতে। নৈহাটিতে রয়েছে আমাদের আজ বিয়ে বাড়ির নিমন্ত্রণ, শাশুড়ি মায়ের বোনের ছেলের বিয়ে। তো সপরিবারে তো বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথে একটু গঙ্গার থেকে গঙ্গার জল মাথায় নিয়ে বড় মায়ের মন্দির দেখে তারপরে যাব আমরা। আসলে সবটাই জানো তো বন্ধুরা কপাল। আমরা কিন্তু বেরিয়েছিলাম ট্রেনে করে নৈহাটি যাব উদ্দেশ্যে, কিন্তু ট্রেন ক্যান্সেল থাকায় আমরা চলে এলাম ঘাট পার হয়ে। আর এই জন্যই তো বড় মায়ের মন্দিরে দর্শন হয়ে গেল আমার। আর কত লাইন পড়েছে দেখো, যদিও মন্দিরে ঢোকার সুযোগ হলো না। তো কি করব, মাকে বাইরে থেকে প্রণাম সেরে এগিয়ে চললাম আমরা আমাদের গন্তব্যের দিকে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিল আর লাইনও ছিল প্রচুর। এই দেখো আমরা কিন্তু প্রায় দাদুবাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানে পুরো পাড়াতে ঠাকুর তৈরি হচ্ছে। আর জায়গাটা দেখো বন্ধুরা কি দারুণ, নিরিবিলি শান্ত পরিবেশ, চারিদিকে শুধু ফাঁকা জায়গা, ঝিল, বড় বড় পুকুর, দারুণ দারুণ একটা সুন্দর পরিবেশ। চলো এখন যাওয়া যাক। এই ঝিলটা দেখতে পাচ্ছ কতখানি বড়, এখানে বাচ্চারা স্নান করছে। এই ঠান্ডার মধ্যে ওরা কেমন ঝিলের জলে স্নান করছে। আর এই দাদু এখন সরস্বতী ঠাকুর বানাতে ব্যস্ত। তো চলো এখন যাওয়া যাক, আরও কিছু দেখে নেওয়া যাক ঠাকুর। এই তো কত ঠাকুর দেখেছো, সরস্বতী ঠাকুর মায়ের এখনো কিন্তু কমপ্লিট হয়নি কোনো কিছুই। আর এই যে আমি একটু ক্লান্ত, তো চলো এখন তো রাত হয়ে গেল, আমাদের যে আবার বাড়িও ফিরতে হবে তাড়াতাড়ি, তার জন্যই তো সন্ধে সন্ধেই আমরা সবাই সাজুগুজু করে ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে যার রিসেপশন সে কিন্তু এখনও সেজে আসেনি। এদিকে রয়েছে fuchka stall, coffee, pakora, ice cream, আরও একটা স্পেশাল জিনিস রয়েছে, চলো দেখাই। এই যে প্রায় অর্ধেক মানুষের পছন্দের খাবার মোমো, আমার তো ভীষণ পছন্দের। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, মোমোটা কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে ফুচকা, একসময় এটাও আমার খুব পছন্দের হলেও এখন আর তেমন একটা ভালো লাগে না। মাঝে মাঝে খুব খেতে ইচ্ছা করে, তবে সব সময় নয়। আমি কিন্তু বিয়েবাড়িতে ফুচকা খাইনি। এই যে বোন এখানে হাই করছে তোমাদের সবাইকে, তোমরাও কিন্তু একটু কমেন্টে হাই লিখে দিও। আর এখানে দিদিমা চেটে চেটে আইসক্রিম খাচ্ছে, আমি ভিডিও তুলতে গেছি বলে লজ্জা পেয়ে গেছে একটুখানি। এই হচ্ছে আমার মামি শাশুড়ি। আর এইখানে দেখো বাচ্চা কাচ্চারা সব দাঁড়িয়ে পড়েছে দোকানে। আর আমি বা বাদ যাবো কেন, আমিও কিন্তু টুকুস করে একটা আইসক্রিম খেয়ে নিলাম। তারপর চলে এলাম রাতের খাবার খেতে। প্রথমেই ছিল ডিমের ডেভিল, না করা সত্ত্বেও পাতে কিন্তু চলেই এলো ডিমের ডেভিল। এখন কি আর উপায়, ভেতর থেকে আলু মশলাটা খেয়ে ডিমটা চলে গেল অন্য পাতে। ফেলা কি যায় বলো খাবার।
তো যাই হোক, তারপরে চলে এলো নানপুরি, চানা মশলা। আচ্ছা, আমি এত কথা বলবো যদি, খাবো কখন? আমি খাই, তোমরা ভিডিওটা দেখো। আর যদি দেরি হয়ে যায় খেতে, তাহলে তো বাড়ি ফিরতেও দেরি হবে। রাত যতই হোক, আজকে যে বাড়ি ফিরতেই হবে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। পোলাওটা কিন্তু বাদ যায়নি বিয়েবাড়ির মেনু থেকে, সাথে কিন্তু মাটনও ছিল, যদিও খুব বেশি খাইনি। আর এখন বাড়ি ফেরার পালা। এই অন্ধকার ঘুটঘুটে রাস্তাটা কোথায় আর কীরকম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব এর পরের পার্টে। তাই সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওয়।